এই আরে বিদায় কর। শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। আব্বা, দুবাই ফোন করো, সার্জারি করে তুফান বানিয়ে নিয়ে এসো, তারপরে সিনেমার শুটিং শুরু হবে। বিদায় করো কে। আমি পারবো ভাই, আমাকে কেউ কোনো চান্স দেয় না, আমাকে সবাই খালি বাদ দিয়ে দেয়। আমাকে একটা সুযোগ দেন, আমি অনেক ভালো অ্যাক্টিং করব ভাই। কতদিন? আমাকে দুই মাস সময় দেন, আমি আপনার মতো হয়ে দেখাবো। ডান।
তুফান, ওকে রেডি করেছি।
আসসালামু আলাইকুম ভাই।
তুমি চাইলে আমরা শুটিংয়ে যেতে পারবো।
হ্যাঁ, তাহলে স্যুট পরলেই তুফান হওয়া যায়? পুরাই ঝাপসা। আরে বাবা, নিয়ে যাও রে, ও পারবে না, যা।
হ্যাঁ।
আমি পারবো ভাই, আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন, আমি পারবো ভাই।
পারবি?
জি ভাই,
ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে, যা ডিলটা ডান করে আয়।
জি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ব্যবসা করতে চাইলে seventy percent.
Deal done.